বায়ুমণ্ডল হচ্ছে বিভিন্ন গ্যাসীয় উপাদানের সমন্বয়ে গঠিত এক গ্যাসীয় বলয়, যেটা পৃথিবীকে বেষ্টন করে রেখেছে এবং পৃথিবীর সঙ্গেই আবর্তিত হয়ে চলেছে, যেটা অদৃশ্য, যাকে দেখা যায় না কিন্তু উপলব্ধি করা যায়। যে বায়ুমণ্ডল পৃথিবীতে না থাকলে পৃথিবীতে কোনোদিনই জীবের সৃষ্টি হতো না। সেই যে বায়ুমণ্ডলের উপাদান, সেই বায়ুমণ্ডলের উপাদানগুলিকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি, যথা গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প এবং ধূলিকণা। এই যে গ্যাসীয় উপাদান, এই গ্যাসীয় উপাদানের মধ্যে আবার বেশ কতগুলি গ্যাস রয়েছে, যেমন nitrogen, oxygen, argon, carbon dioxide এবং অন্যান্য কিছু নিষ্ক্রিয় গ্যাস। আপনারা যখন চাকরির পরীক্ষায় যাবেন তখন দেখবেন এখান থেকে বেশ কিছু প্রশ্ন আসবে, নাইট্রোজেনের উপস্থিতি কত, অক্সিজেনের উপস্থিতি কত ইত্যাদি। আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, বায়ুমণ্ডলের একটা খণ্ডিত অংশ নিয়ে আলোচনা করব এবং পরের একটি ভিডিও নিয়ে আসবো, এই দুটি একসঙ্গে বায়ুমণ্ডল চ্যাপ্টারের সবটা এর মধ্যে আলোচনা হয়ে যাবে। তাহলে এই যে গ্যাসীয় উপাদান, এই গ্যাসীয় উপাদান মোট যত রয়েছে পৃথিবীতে তার মধ্যে প্রায় 97% 29 কিলোমিটার পর্যন্ত আমরা দেখতে পাই। অর্থাৎ এটি যদি কোনো একটি পৃথিবীর ভূপৃষ্ঠ হয় তাহলে এখান থেকে প্রায় 10,000 কিলোমিটার পর্যন্ত আমরা বাতাসের অস্তিত্বকে দেখতে পাই। কিন্তু আপনি যখন এই ভূপৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত যাবেন, সেখানে সব জায়গাতে সমান বাতাস আছে এমন কিন্তু বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ আমরা ভূপৃষ্ঠ থেকে যত উপর দিকে চলে যাই ততই কিন্তু বায়ুর ঘনত্ব ক্রমশ কমতে কমতে যায়। এইবারে এই যে ভূপৃষ্ঠ, সেখানে আমরা দুটি অঞ্চল পাই, এক হচ্ছে নিরক্ষীয় অঞ্চল, আরেকটি হচ্ছে মেরু অঞ্চল। এই যে নিরক্ষীয় অঞ্চল, এর 16 থেকে 18 কিলোমিটার পর্যন্ত এবং মেরু অঞ্চল 8 থেকে 9 কিলোমিটার পর্যন্ত অঞ্চলে এই যে বায়ুমণ্ডল অবস্থিত তার প্রায় 80%কে আমরা দেখতে পাই। অর্থাৎ এখনও পর্যন্ত যে ব্যাপারটা দাঁড়ালো সেটা হচ্ছে যে ভূপৃষ্ঠ থেকে প্রায় 10,000 কিলোমিটার পর্যন্ত বাতাসের অস্তিত্ব রয়েছে এবং এই বাতাসের মধ্যে নিরক্ষীয় অঞ্চলে প্রায় 16 থেকে 18 কিলোমিটার পর্যন্ত এবং মেরু অঞ্চলে প্রায় 8 থেকে 9 কিলোমিটার অঞ্চলের মধ্যে আমরা বায়ুমণ্ডলের প্রায় 80%কে দেখতে পাই। অর্থাৎ এটা যদি 16 কিলোমিটার হয়, এটুকুর মধ্যেই কিন্তু 80% আছে। তারপর যত ক্রমশ উপর দিকে যাচ্ছে বায়ুর ঘনত্ব আস্তে আস্তে কমতে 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 চলে যাচ্ছে। তাই আমরা আকাশের যেখানে খুশি ঘর বেঁধে কিন্তু থাকতে পারবো না, কারণ বায়ু সেখানে কিন্তু নেই। বেশ, এবারে এই যে গ্যাসীয় উপাদান যার প্রায় 97% 29 কিলোমিটার পর্যন্ত দূরত্বে অবস্থান করছে, অর্থাৎ আমি যদি এটাকে ভূপৃষ্ঠ ধরি, সেখান থেকে 97% এই যে গ্যাসীয় উপাদান রয়েছে 29 কিলোমিটার উচ্চতা পর্যন্ত। বেশ, এবার এই গ্যাসীয় উপাদানগুলির মধ্যে কি কি আছে? গ্যাসীয় উপাদানগুলির মধ্যে রয়েছে নাইট্রোজেন সবথেকে বেশি, 78.084%।
এরপর রয়েছে অক্সিজেন 20.946%, তারপর রয়েছে আর্গন 0.934% এবং তারপর রয়েছে কার্বন ডাইঅক্সাইড 0.033 এবং অন্যান্য 0.003। আপনি যদি এগুলোকে যোগ করে দেন তাহলে মোট হয়ে যাবে 100%। তাহলে 100% বায়ুর মধ্যে এই সকল উপাদানগুলি আছে যেগুলিকে আমরা বলছি গ্যাসীয় উপাদান। তাহলে প্রথমেই রয়েছে নাইট্রোজেন। এই নাইট্রোজেন আমাদের কি কাজে লাগে? এই নাইট্রোজেন মানুষের প্রোটিন জাতীয় খাদ্য তৈরি করতে তাকে পরোক্ষভাবে সাহায্য করে। এছাড়াও মাটিতে অবস্থিত বেশ কিছু ব্যাকটেরিয়া রয়েছে এবং শুঁটি জাতীয় উদ্ভিদ রয়েছে যারা বাতাসের এই নাইট্রোজেন থেকে সরাসরি খাদ্য তৈরি করতে পারে। এছাড়াও নাইট্রোজেন সার এবং অন্যান্য নাইট্রোজেনজাত দ্রব্য তৈরি করতে কিন্তু আমরা এই নাইট্রোজেনকে ব্যবহার করে থাকি। ব্যাস, এটুকুই উপযোগিতা, এর বেশি কোনো কিছু প্রয়োজন নেই। এরপর চলে আসুন অক্সিজেন। অক্সিজেনের উপযোগিতা কি সেটা আমাদের কাউকে বলে দিতে হবে না। অক্সিজেনের জন্যই প্রাণীজগৎ বেঁচে রয়েছে। অক্সিজেন দহনে সাহায্য করে, রাত্রিবেলায় উদ্ভিদরা অক্সিজেন গ্রহণ করে। তাহলে এই তিনটি উপযোগিতায় যথেষ্ট অক্সিজেনকে জানার জন্য। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে আর্গন। আর্গন হচ্ছে একটি নিষ্ক্রিয় গ্যাস এবং তারপর রয়েছে কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইড রয়েছে 0.033%। আমরা যখন যা কিছু দহন করছি, আমাদের যে শ্বাস প্রশ্বাস চলছে, এই সকল জায়গা থেকে কার্বন ডাইঅক্সাইড কিন্তু উৎপন্ন হচ্ছে এবং এই কার্বন ডাইঅক্সাইড বেশ কিছু প্রাকৃতিক উপাদান থেকেও আসতে পারে, যেমন দাবানল, যেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎগম, এই সকল জায়গা থেকে কিন্তু কার্বন ডাইঅক্সাইড আসতে পারে। তবে সেই সবের থেকে মনুষ্য সৃষ্ট কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কিন্তু ক্রমশ পৃথিবীতে আরও অনেক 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 বেড়ে যাচ্ছে। এরপর যেটা রয়েছে বেশ কিছু নিষ্ক্রিয় গ্যাস। তাহলে নিষ্ক্রিয় গ্যাস কাকে বলা হচ্ছে? না, স্বাভাবিক অবস্থায় যে গ্যাস অন্য কোনো কিছুর সঙ্গে রাসায়নিক বিক্রিয়ায় অংশ নিতে পারে না তাকে আমরা বলি নিষ্ক্রিয় গ্যাস। যেমন সেই হিসেবে আর্গন, সেও কিন্তু নিষ্ক্রিয় গ্যাস, আবার সেই হিসাবে নাইট্রোজেন, সেটাও কিন্তু নিষ্ক্রিয় গ্যাস। যদিও এই নাইট্রোজেনের উপর যদি 2000 ডিগ্রি টেম্পারেচার দেওয়া হয় তাহলে সেই অবস্থায় সে কিন্তু আর নিষ্ক্রিয় থাকে না, কিন্তু স্বাভাবিক বা সাধারণ অবস্থায় এই নাইট্রোজেন সেটাও কিন্তু নিষ্ক্রিয় গ্যাস। তাহলে দেখুন, এই যে ব্যাখ্যামূলক আলোচনা করছি, সবার আগে এই ব্যাখ্যামূলক আলোচনাগুলো দরকার। সেখান থেকে আপনার যখন আপনি ওএমআর শিটে পরীক্ষা দেবেন সেখানে কিন্তু আপনার সঠিক উত্তরের দিকে চোখ চলে যাবে। তাই শুরুতেই যখন আপনি পড়াশোনা শুরু করছেন তার শুরুতেই কিন্তু মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেনের দিকে এগোলে হবে না, এইরকম গল্পের মতো করে ব্যাখ্যাগুলোকে জেনে রাখতে হবে। এবারে এই যে 0.003 অন্যান্য গ্যাস, এই অন্যান্য নিষ্ক্রিয় গ্যাসগুলির মধ্যে কোন কোন গ্যাস রয়েছে? সেখানে রয়েছে হিলিয়াম, সেখানে রয়েছে নিয়ন, সেখানে রয়েছে আর্গন, সেখানে রয়েছে জেনন, সেখানে রয়েছে রেডন এবং সেখানে রয়েছে ক্রিপ্টন। যদিও আর্গনের নাম আমরা এখানে আগেই লিখেছি, তাই ওই লিস্ট থেকে আর্গনকে বাদ দিয়ে দিন। নিষ্ক্রিয় গ্যাসের তালিকা মনে রাখতে গেলে পরপর পরপর helium, neon, xenon, radon, argon, krypton এইরকম করে মনে রাখতে পারলেই কিন্তু হয়ে যাবে। একটি নিষ্ক্রিয় গ্যাসের উদাহরণ হলো, এরকম করে কিন্তু প্রশ্ন আসতে পারে। একটা গ্যাসের নাম দিয়ে দেওয়া হলো, দিয়ে লেখা হলো এই গ্যাস নিষ্ক্রিয় গ্যাস, এই গ্যাস, এইসব প্রশ্ন আসতে পারে।
বেশ, এবারে তাহলে আমরা যে গ্যাসীয় উপাদান, সেই গ্যাসীয় উপাদান নিয়ে মোটামুটি আলোচনা করে ফেললাম যে গ্যাসীয় উপাদানের মধ্যে নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, আর্গন আছে, কার্বন ডাইঅক্সাইড আছে এবং অন্যান্য কিছু নিষ্ক্রিয় গ্যাস আছে। এছাড়াও বেশ কিছু গ্যাস রয়েছে, যেমন মিথেন, যেমন ক্লোরোফ্লুরোকার্বন, যেমন নাইট্রাস অক্সাইড ইত্যাদি, যেগুলো কিন্তু আমাদের এই পরিবেশের পক্ষে মোটেই ভালো গ্যাস নয়। এবং এই সকল গ্যাসগুলো কিন্তু গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ে এবং অন্যতম একটি গ্রিন হাউস গ্যাস হচ্ছে আমাদের কার্বন ডাই অক্সাইড। তাহলে এই যে গ্যাসগুলি লেখা রয়েছে, এই গ্যাসগুলির মধ্যে সবথেকে গ্রিন হাউস এফেক্ট যে গ্যাসের মধ্যে দেখা যায় সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। এছাড়াও মিথেন আছে, এছাড়াও জলীয় বাষ্প অনেকটা দায়ী গ্রিন হাউসের জন্য। এইবার আপনাদের মনে হচ্ছে যে গ্রিন হাউস কাকে বলে বা কেন এগুলোকে গ্রিন হাউস গ্যাস বলা হয়, আসুন একটু সংক্ষেপে আলোচনা করে নিই। তাহলে শীতপ্রধান অঞ্চলে যেখানে তাপমাত্রার আধিক্যের সমস্যার জন্য বিভিন্ন উষ্ণ অঞ্চলের গাছগুলি জন্মায় না, সেখানে সেই গাছগুলিকে জন্ম দেওয়ার জন্য অবশ্যই বটগাছ, পাকুড় গাছ, আম গাছ এসব তো আর হবে না। তো এই যে ফুল গাছ বা এই সমস্ত গাছ যেগুলো ছোট ছোট গাছ, সেগুলো শীতপ্রধান অঞ্চলে যাতে জন্মায় তার জন্য একটা কাঁচের ঘর করা হয়। সেই কাঁচের ঘরে কি হয়, সেই কাঁচের ঘরে সূর্যালোক ক্ষুদ্র তরঙ্গরূপে প্রবেশ করে, কিন্তু সেখানে বৃহৎ তরঙ্গরূপে সেটা বেরিয়ে যেতে পারে না। তার ফলে সেই যে ঘর, সেই ঘরের উষ্ণতা বাইরের উষ্ণতার থেকে বৃদ্ধি পেয়ে যায়। এর ফলে কি হয়, এর ফলে বাইরের থেকে সেই মধ্যেকার অঞ্চলের তাপমাত্রা বেশি হয় এবং সেখানে তাপমাত্রার আধিক্যের জন্য সেই সকল উদ্ভিদগুলো সেখানে জন্মাতে পারে। তো এই অবস্থায় আমাদের এই যে পৃথিবী এবং এই যে বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডলের মধ্যে এই যে গ্রিন হাউস গ্যাসগুলি রয়েছে, এই গ্রিন হাউস গ্যাসগুলিও কিন্তু একটা আবরণের সৃষ্টি করছে। ফলে সূর্যরশ্মি এখান থেকে এসে এখান থেকে বেরোতে না পেরে পুনরায় আবার প্রতিফলিত হয়ে এই অঞ্চলের উত্তাপকে কিন্তু বাড়িয়ে দিচ্ছে। তাই এই গ্যাসগুলিকে বলা হচ্ছে গ্রিন হাউস গ্যাস। এই গ্রিন হাউস গ্যাসের পরিমাণ যত বাড়বে, পৃথিবীর উত্তাপ ক্রমশ তত বাড়তে বাড়তে যাবে। তো যাই হোক, এরপর আমরা চলে আসি জলীয় বাষ্পতে। তাহলে বায়ুমণ্ডল তার গ্যাসীয় উপাদান সম্বন্ধে আমাদের ঝামেলা মিটে গেল। এরপর আমরা চলে এলাম জলীয় বাষ্প। জলীয় বাষ্প কোথা থেকে আসে? না, জল সেটা সূর্যের তাপে বাষ্পীভূত হচ্ছে এবং বাষ্পীভূত হয়ে সেটা আকাশে উঠে চলে যাচ্ছে এবং সেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণারূপে বাতাসে ভেসে ভেসে বেড়াচ্ছে। এই যে বাতাসে ভেসে ভেসে বেড়াচ্ছে, একেই বলা হচ্ছে জলীয় বাষ্প। আমাদের এই যে প্রাণী বা উদ্ভিদগুলির বেঁচে থাকার জন্য এই জলীয় বাষ্প সেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ? না, বাতাসের মধ্যে যদি এই জলীয় বাষ্প না থাকে তাহলে কিন্তু আমরা বৃষ্টিপাতকে পাবো না। যদি বৃষ্টিপাত না হয় তাহলে আপনারা জানেন কি হবে। তাই জলীয় বাষ্প কিন্তু আমাদের এই পরিবেশের পক্ষে একান্ত উপযোগী এবং এই জলীয় বাষ্প কিন্তু আমাদের এই বায়ুমণ্ডলের মধ্যে কিন্তু ব্যাপক পরিমাণে আছে এবং এর 90% জলীয় বাষ্প বায়ুমণ্ডলের প্রায় 6 কিলোমিটার অঞ্চলের মধ্যে আছে। অর্থাৎ এইটাকে আমি যদি বলি পৃথিবী, এটা যদি উচ্চতা হয় তাহলে 29 কিলোমিটার পর্যন্ত 97% গ্যাস রয়েছে এবং 6 কিলোমিটার অঞ্চলের মধ্যে প্রায় 90% কিন্তু জলীয় বাষ্প এর মধ্যে রয়েছে। এবারে এই জলীয় বাষ্প, এই যে আমাদের এখানে বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাত ছাড়াও আর কোন কোন কাজে লাগে আসুন আমরা একটু দেখে নিই। জলীয় বাষ্প সূর্যের তাপকে শোষণ করে এবং তাকে বিকিরণ করতে বাধা দেয়। তাহলে এই যে সূর্য, এখান থেকে জলীয় পৃথিবীতে যে সূর্যের তাপ আসছে, এখানে কিন্তু বাতাসের মধ্যে জলীয় বাষ্প আছে বলেই সে কিন্তু সেই তাপকে বিকিরণ হতে বাধা দিচ্ছে। এই জলীয় তাপের ফলে বাতাসের মধ্যে যে লীন তাপ আছে সেই লীন তাপটাও কিন্তু নিয়ন্ত্রিত হয় এবং এই জলীয় বাষ্পের জন্যই কিন্তু আমাদের পৃথিবীতে বৃষ্টিপাত বলুন, তুষারপাত বলুন, যা কিছু বলুন, এই সবটাই কিন্তু হচ্ছে। আবার অনেক সময় এই জলীয় বাষ্পই কিন্তু এই গ্রিন হাউস গ্যাসের কাজও কিন্তু করে থাকে। বেশ, তাহলে আসুন আমরা এবার চলে যাই ধূলিকণাতে। ধূলিকণা কি না, আমাদের এই যে বায়ুমণ্ডল, সেই বায়ুমণ্ডলের মধ্যে যেমন গ্যাসীয় উপাদান আছে, যেমন জলীয় বাষ্প আছে, ঠিক তেমনই ধূলিকণাও কিন্তু আছে। এই ধূলিকণার বেশিরভাগটাই কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম ধুলো আকাশে উড়ে বাতাসের সঙ্গে ভেসে বেড়াচ্ছে। এর সঙ্গে কিছু কার্বন কণা আছে এবং এর সঙ্গে অবশ্যই কিছু লবণ কণা আছে। এই লবণ কণা, কার্বন কণা এবং ধূলিকণা, এই সবটার মিলিত রূপই হচ্ছে ধূলিকণা। একে ভূগোলের ভাষায় আবার বলা হয় অ্যারোসোল। তাহলে অ্যারোসোল কি যদি বলা হয়, তাহলে আপনি অবশ্যই জেনে গেলেন যে ধূলিকণার আরেকটি ভূগোলের নাম হচ্ছে অ্যারোসোল। বেশ, এইবারে আপনাদের মনে হচ্ছে যে বাতাসে তো অনেক ধুলো উড়ে উড়ে বেড়াচ্ছে, এই ধুলোর উপযোগিতা কি? ধুলো আমাদের পক্ষে খুব খারাপ, কিন্তু মোটেও এমনটা না। আমাদের এই পৃথিবীর যা কিছু পরিমণ্ডল সেটাকে ভালো রাখার জন্য এই ধূলিকণারও কিন্তু একাধিক উপযোগিতা আছে। কেন একাধিক উপযোগিতা আছে না, বাতাসে যে জলীয় বাষ্পগুলি আছে সেগুলি যখন বাতাসে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সে যখন ঘনীভূত হয়ে বৃষ্টিপাত রূপে ঝরে পড়ছে, তখন কিন্তু এই ধূলিকণার সঙ্গে সংমিশ্রিত হয়েই সেগুলো বৃষ্টির কণায় পরিণত হচ্ছে। অর্থাৎ বাতাসের মধ্যে এরাও প্রচুর জলীয় বাষ্প আছে, সেই জলীয় বাষ্পগুলো কিন্তু বাতাসের সঙ্গে ঘুরে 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 বেড়াচ্ছে এবং এই জলীয় বাষ্পগুলি যখন একটি অপরটির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, তখন যুক্ত হয়ে একটি বৃষ্টির ফোঁটায় পরিণত হচ্ছে। তখনও সে কিন্তু মাধ্যাকর্ষণের টানে পৃথিবীর দিকে ঝরে পড়তে পারে না। কিন্তু এই যে ধূলিকণা, এই ধূলিকণা যখন এর সঙ্গে সে যুক্ত হয়ে যায়, তখন সেই ফোঁটাগুলো ক্রমশ বড় হয়ে যায় এবং সেটা মাধ্যাকর্ষণ শক্তির টানে পৃথিবীর মাটিতে এসে পড়ে। তাই এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের জন্য কিন্তু ধূলিকণার ভূমিকা কিন্তু প্রবল। এছাড়াও ধূলিকণার জন্য আমাদের আকাশে উষা এবং গোধূলির যে রঙিন রূপ সেটা কিন্তু আমরা দেখতে পাই। কারণ এই যে ধূলিকণা রয়েছে, এই ধূলিকণার মধ্যে কিন্তু সূর্যের বিচ্ছুরণ, আলোর বিচ্ছুরণ ঘটে কিন্তু এই রঙগুলো তৈরি হয়। এছাড়াও এই যে ধূলিকণা রয়েছে, এই ধূলিকণার জন্যই কিন্তু আমরা আকাশে রঙকে নীল দেখি। হ্যাঁ, একদম বাতাসের মধ্যে এই ধূলিকণাগুলি আছে বলেই কিন্তু আমরা আকাশের রঙকে নীল দেখতে পাই। তাহলে বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প এবং ধূলিকণা সম্বন্ধে আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। এবারে আপনার মনে হতে পারে যে এত কিছু তো জানলাম, তাহলে এখান থেকে প্রশ্নগুলো কি কি হচ্ছে? আসুন একটু প্রশ্নগুলো একের পর এক করে নিই, আপনি একটু উত্তর দেওয়ার চেষ্টা করুন। যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে মোটামুটি আপনাকে এই পার্ট থেকে আর কোনো কিছু পড়তে হবে না। এর সেকেন্ড পার্টটা দেখবেন যখন আমরা বায়ুমণ্ডলের উচ্চতা অনুযায়ী শ্রেণীবিভাগ বা তাপীয় মণ্ডল অনুযায়ী শ্রেণীবিভাগ করব বা রাসায়নিক উপকরণের ভিত্তিতে শ্রেণীবিভাগ ইত্যাদি বিষয়বস্তুগুলো আমরা যখন আলোচনা করব তখন আপনি সম্পূর্ণ পার্টটা পেয়ে যাবেন। তাহলে প্রথমেই হতে পারে বায়ুমণ্ডল কি দিয়ে তৈরি, সেখানে প্রশ্ন হতে পারে। এখানকার মধ্যে যে উপাদানগুলি আছে তার কোনটার অনুপাত কত ইত্যাদি হতে পারে। সেখানে গ্রিন হাউস গ্যাস বলতে কী বোঝেন, গ্রিন হাউস গ্যাস কোনটা কোনটা গ্রিন হাউস গ্যাস, আপনাকে সেই প্রশ্ন করা হতে পারে। বায়ুমণ্ডলের উপাদানের মধ্যে জলীয় বাষ্প ভূপৃষ্ঠের 6 কিলোমিটার অঞ্চলের মধ্যে কত শতাংশ থাকে, 29 কিলোমিটার অংশের মধ্যে গ্যাসীয় উপাদান কত শতাংশ থাকে। তো এই ধরনের কিন্তু একাধিক প্রশ্ন এর মধ্যে কিন্তু হতে পারে। একটি নিষ্ক্রিয় গ্যাসের নাম হচ্ছে এই নাইট্রোজেন, এত ডিগ্রি টেম্পারেচারে গিয়ে সেটা আর নিষ্ক্রিয় গ্যাসের মতো আচরণ করে না। আপনি যখন বিষয়বস্তুর ডিটেলে প্রবেশ করবেন তখন কিন্তু এই রকম যেমন তেমন প্রশ্ন আপনি কিন্তু উত্তর দিতে পারবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।